দুই লক্ষ বিশ দুধের গ্যারান্টি,
হ্যাঁ, দুধের গ্যারান্টি তেইশ লিটার গ্যারান্টি থাকে, পঁচিশ না তেইশ গ্যারান্টি থাকে।
তেইশ গ্যারান্টি, দুই লক্ষ বিশ। আচ্ছা
তো দর্শকের কাছে একটাই অনুরোধ করি, সস্তা কিনবে যায় না, সস্তা কিনবে যান না, সস্তার মধ্যে অবস্থাও আছে, আমাদের কাছে ব্যাগ রিপোর্ট বহুত আছে।
আচ্ছা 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 সেটাই। আচ্ছা, কারণ
তো এই জন্য অনুরোধ করি আপনার দশ টাকা বেশি দেখে নেন, ভালো জিনিসটা কেনার চেষ্টা করুন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিনই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা হুমায়রা ডেইরি ফার্মে। আর এখান থেকে রফিক ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, বরাবরই হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা চলে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী রাখছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো দেখে শুনে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক রফিক ভাইয়ের সাথে কথা বলি। রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই সাহেব।
আচ্ছা, অনেকদিন পরে চলে আসলাম ভাই, প্রোগ্রাম করে গেছি ঈদেরও অনেক আগে।
হ্যাঁ, ঈদের আগে করছিলেন, তারপরে মানে এমনিতে বেচা কেনা বেশি হলো তো
আচ্ছা, বেচা কিনা সরজমিন অনেক বেশি না?
অনেক বেশি হয়েছে, এই জন্য অতটা ইয়েতে আসেনি
আচ্ছা, ঈদের মধ্যেও তো দেখলাম অনেকেই বেড়ানোর উদ্দেশ্য করেও ভাই এলাকায় চলে আসতেছে।
না, মেলা করে কিনছি আর কি, বেচতে হচ্ছে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, রানিং বেচা কিনা।
হ্যাঁ হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তবে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের আরাপাড়া চৌবাড়িয়া, আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, বাঙ্গুরা থানা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, আর পুরাতনরা তো অনেক ভালো করেই চিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এরা কি বলবো আর বলা লাগবে না, কারণ নিজের পরিচয় নিজে দিতে গেলে এই লাগবে, কারণ আমার পরিচয় অন্য মানুষই দিবে আর কি, যারা আমার কাস্টমার তারাই পরিচয় দিবে।
আচ্ছা, এক নামেই সবাই চেনে না ভাই, ব্যবসায়িক বয়সও তো কম হলো না। আচ্ছা, সেটাই সেটাই ভাই। তো ভাই নতুন কালেকশনে কেমন গাভি সংগ্রহ করছেন আজকে?
আচ্ছা ইনশাল্লাহ ছোট বড় সব রকমেরই আছে।
কত পিস দেখাতে পারবো তো রানিং আমরা এখন?
গরু বেশি দেখাবো না, সাতটা গরু দেখাবো।
সাতটা দেখাবেন।
হ্যাঁ, দুধের গরু গরু আছে হচ্ছে চার পিস, কিন্তু বাচ্চা দিয়ে দুইটা গরু হয়েছে চব্বিশ ঘন্টা, আর দুইটা গরু হয়েছে তিন দিন।
দুধের দুধের গাভি কি পাবে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কিভাবে দুধটা বুঝ করে নিচ্ছে?
এগুলা গরুগুলো বোঝ করা কঠিন হয়ে যায়, কারণ একটা গরুর বাচ্চার বয়স সর্বনিম্ন সাতের থেকে মানে সাত দিন উপরে পনেরো দিন, এরকম দিন না পর্যন্ত পুরা দুধ আসে না।
এখন তো প্রেগনেন্টের মতো একটা আইডিয়া।
হ্যাঁ ইনশাল্লাহ এটা তো পাবেই কনফার্ম।
আচ্ছা আচ্ছা, কনফার্ম পাবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে কিভাবে?
সুযোগ সুবিধে এখন মানুষের দেওয়া লাগে না, আমার খামারটা এমনই পজিশনে আছে, দর্শক এসে সরজমিনে এসে যদি দেখে চয়েস হয় সে কিনবে আমারটা, না হলে আমাদের এখানে গাবতলী গরুহাট যেমন আছে ওইরকম আমাদের এখানে এরকম আছে, যার যেখানে মন চায় সেখান থেকে কিনবে, কোনো বাধা বিঘ্ন কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা, কোনো বাধা ধরা কোনো কিছু নাই। আচ্ছা, বরাবরই তো দেখি ভাই আপনাকে বড় বড় গাভী নিয়ে বেশি কাজ করতে, আজকে কি পাবে না বড় গাভী?
আছে দেবো না, দুইটা গরু দেবো না ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের আইডিয়া গুলো আমরা নিয়ে নিই, নিচের দিকে কেমন উপরের দিকে?
দুধের নিচে পনেরো চোদ্দ আর উপরে আপনার বিশের উপরে আছে, আছে ইনশাল্লাহ।
বিশের উপরে হবে, তাহলে তো ওগুলো মোটামুটি হাই কোয়ালিটি বলা যায়।
হ্যাঁ হাই কোয়ালিটি আছে
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, শুরুতে যা কথা হবে লাস্টে কালেকশনটা আগে দেখাই আসি, চলেন যাই।
ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডি ছুঁই ছুঁই বডির গাভী দিয়ে শুরু করলাম।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, একদম আগাগোড়ায় সমান ভাই।
একদম সমান আছে।
আচ্ছা, এটা তো মনে হয় বাচ্চা দিয়ে দিছে না?
বাচ্চা দিছে, বকনা বাচ্চা হয়েছে
আচ্ছা, অনেক গাভী দেখি ভাই বাচ্চা দেওয়ার পর বডি টডি ভেঙে যায়, এটার মধ্যে এরকম কিছু নাই।
না, এটা এটা কিচ্ছু হয় নাই, এগুলা গরু তার ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি ধরবে এটার?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁত বয়স আপনার চার দাঁত চলতেছে।
দাঁত বয়স কেমন চলে? চার দাঁত চলতেছে না?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, তো এটা কয় নাম্বার বাচ্চা পড়লো? প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা ভাই।
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুব সুন্দর, দেন পার্সেন্ট বাচ্চা।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ, একদম হাতে পায়েও তো লম্বা চড়াই।
যে দামে গরুটা দেবো এবং গরু যে আমি এই গরুটা দেবো গরিব মানুষের জন্য, গরিব মানুষের জন্য।
আচ্ছা, এটা গরিব মানুষ, আজকে শুরু থেকেই গরিব।
হ্যাঁ, এটা প্রথমে গরিব মানুষের জন্যই দেবো আমি গরুটা।
আচ্ছা, তো ভাই এই বাচ্চা মানে এগুলা ভাই মূলত যখন বড় হয়ে যাবে তখন মায়ের থেকে কি সরস হবে?
আমি আমি বলি মার্সার থেকে বাচ্চা সরেস আছে।
আচ্ছা আচ্ছা
এখন যে দামে গরুটা দেবো, আপনার গাই বাচ্চা আলাদা যদি এই ছয় মাস একবার মানে সাত মাস আট মাস পর বেচে, ও টাকা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, আলাদা বিক্রি করলেও টাকা উঠা যাবে।
গাই বাচ্চা আলাদা বেচে। খালি গরুর দাম আছে আপনার যত কমে এক লাখ চল্লিশ আছে, বাচ্চাটার দাম আছে আপনার সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
ঠিক আছে, তাহলে বোঝেন আপনার
আচ্ছা, তো সেই হিসাব করতে গেলে পরে দেখা গেল যে দুধ ফ্রি হয়ে যাচ্ছে।
দুধ ফ্রি এবং গতি গতির লস নাই।
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ গরু ঠান্ডা আছে,
আর গাভীর তো দেখতেছি ভাই বডির থেকে উলান বেশি।
ওলান বড় আছে, এই পানি আছে ওলানে।
আচ্ছা মাশাআল্লাহ, যে সামনের দিক দিয়ে মনে হয় পানির চাপ আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন রানিং আসলে কেমন দুধ দেখতে পারবে?
এখন রানিং আসলে পরে পানি আছে তো ওলানে, ওই দেখেন বাচ্চা লাগছিল, দুধ দুধ পড়তেছে দেখছেন, মানে পানির চাপ আর দিতে করতে যে বাচ্চাটা লাগছিল পানায় দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, পানির চাপের জন্য আর কি ভাই। আচ্ছা আচ্ছা, বাটগুলাও তো ভাই একদম দহন করার মতো।
হ্যাঁ সুন্দর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এগুলা গরু যত কমে আপনার চোদ্দ পনেরোশো দুধ হবে ইনশাল্লাহ।
চোদ্দ পনেরো রানিং আসলেই দেখতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো একদম সলিড গ্যারান্টি ক্লিয়ার হওয়ার পর কেমন থাকবে?
চোদ্দ লিটার কম হলে আমার রিটার্ন দিয়ে দিবে গরু, একদম ফেরত দিবে।
একদম ফেরতের জায়গা হবে, স্ট্যাম্প গ্যারান্টির মতো না?
হ্যাঁ একদম।
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম যে গরু যে দাম দেবো এর দাম দাম বেশি না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো সেই হিসাবে একদম ভাই, আচ্ছা সেই হিসাবে একদম ছোট করে বলে দেন যে কত টাকা।
ঈদের আগের দিন গরু নিয়ে একটু পড়তায় আছে গরুগুলো, এক দাম নিলে পরে দুই লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা একবারে, মানে কোনো রকম এই না এখানে।
এক লক্ষ সত্তর। আচ্ছা, একদম সলিড। আচ্ছা, এখানে আর কোনো সম্মানী বা আলোচনার জায়গাও নাই।
না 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 না, আমি করছি যে চোদ্দোর কম পড়লে ফেরে গরু আমি রিটার্ন নিয়ে নেবো।
দুধ কিন্তু ভাই একদম চোদ্দটা বোঝাই দিতে হবে। এক লক্ষ সত্তরে দুধের গ্যারান্টি জেনুইন চোদ্দ।
হ্যাঁ চোদ্দ লিটার গ্যারান্টি দিত, একদম শান্ত শান্ত আছে, কিছু বলবে না।
আচ্ছা, গাভী দেখি কেমন ঠান্ডা, মা বোনরা দহন।
এই দেখ ও গরু শান্ত আছে একবারে, মানে প্রথম করতে চার দাঁতের গরু কিছু বলবে না সব গরু।
আচ্ছা আচ্ছা, মা বোনরাও অনায়াসে দহন করতে পারবে না? আচ্ছা আচ্ছা, সামনের পানিটা একটু ভালো করে আমাদের দেখাই দেন।
এই দেখেন পানি, এই দেখেন, যার পানি আছে তার দুধ আছে, যার পানি নাই তার দুধ কোন থেকে আসবে?
আচ্ছা আচ্ছা, পানি না লাগে, পানি লাগেই ভাই দুধের জায়গাগুলো তৈরি করার জন্য।
হ্যাঁ, আর ধার বান এদের কচি এদের বাচ্চা লাগছিল, এই যে পানা দিছে, এদের ধার বান দেখছেন, এদের পানা দিছে, এদের পানা দিছে দেখছেন, এই দেন দেখছেন, এই দেন এই দেন এই দেন এই দেন দেখছেন, একদম গরু শান্তশিষ্ট আছে, কিচ্ছু বলবে না, দেখছেন একবারে যে কোনো মানুষ, মানে মেয়ে ছল বেটা ছল নাই।
মাশাআল্লাহ, অনেক মোটার এক ভাই। দেখি পরের গুলা দেখি, সামনের থেকে দেখেন আমাদেরকে একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট ভাই। আচ্ছা, এগুলো অনায়াসে মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, আজকে যে দাম হবে মানে একদম পুরো চ্যালেঞ্জমুখী দাম।
হ্যাঁ, আর প্রবাসীর জন্য সবচেয়ে, প্রবাসীর জন্য সবচেয়ে বিটার হবে গরু।
আচ্ছা, এই গাভী কি ভাই বড় লোক পাবে না তাইলে?
না, এটা গরিব মানুষের জন্য ভাই,
অনেক বড় লোকই তো নিতে চাবে এত সস্তায়।
যার ভাগ্যে যায়, আমার বেচার যে উদ্দেশ্য, যার ভাগ্যে যা থাকে সে নিবে।
আচ্ছা, নিতে চাইলে নিতে পারে ভাই। চলেন পরবর্তী কালেকশনটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি একদম ডাবল বডি ধরা যায়।
হ্যাঁ এটা বড় গরু, হ্যাঁ
আচ্ছা, একদম কালো সাদা ছাপ ভাই, সাদা রংটা কম কালো রংটা বেশি।
সবই হলস্টাইন ফ্রিজিয়ান, একটা গরু খালি দেখাবো, ওটাও হলস্টাইন ফ্রিজিয়ান আর কি।
আচ্ছা, বেশিরভাগই হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর সেটেল তো এই দুইটা দুইটা জাতি মনে হয় বাংলাদেশের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে দুটো হচ্ছে মেন।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ প্রথম
আচ্ছা, এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
হ্যাঁ, প্রথম রাউন্ড বকনা বাচ্চা হয়েছে এটা।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা করছে, একদম ভবিষ্যৎ গাভী না?
এই দেখেন বাচ্চাটা সুন্দর বাচ্চা, এই তিন দিনকের বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, অনেক তিন দিনের বাচ্চা কিন্তু ভাই দেখে তো বোঝার উপায় নাই।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা। এই যে লাভিয়ে যে দেখছেন,
আচ্ছা, নাভি না দেখলে বোঝার উপায় নাই যে এটা তিন দিনের বাচ্চা, শরীর অনেক ভালো।
তিন দিনকের বাচ্চা, বাচ্চাটা ভালো আছে।
আচ্ছা, তো এটা থেকে কেমন টানতেছেন তিন দিনে?
এটা আমার একটা টার্গেট যে যত কমে এগুলো সতেরো লিটার দুধ হতে হবে ইনশাল্লাহ।
সতেরো লিটার দুধ হবে। আচ্ছা, আপনি এখন আসলে কত লিটার বোঝাই দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা দোয়া দিতে পারবো না।
কত লিটার দেখতে পারবে এখন আসলে তিন দিনে?
হ্যাঁ, এটা সতেরো লিটার দোয়া দেবো না একদম।
পালান তো একদম রাউন্ড ফিগার আর কি একদম।
দেন পিছনে খুব সুন্দর, এটা মানে গাই গরু পালান যেটা সেটি আছে, একদম কষ্ট, দেখছেন?
আচ্ছা, একদম কোষ কোষ হয়ে রয়েছে পিছনে না? আচ্ছা মাশাআল্লাহ।
এই দেন দেখছেন, একদম সরজমিনে আসা লাগবে।
আসলে ভাই এগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে, না হলে নিজে চোখে বাস্তবে যেটা দেখতেছি ভাই।
এই পিসাবের ধারের থেকে দেন, দেখছেন পিসাবের ধারের থেকে পালান, হ্যাঁ একদম, মানে আর দোয়াইলে চিটে আসবে, একবারে চিটে আসবে, কিছু থাকবে না।
আচ্ছা, অনেক তো জার্সি গাভীর মতো ফুলে বের হচ্ছে আর কি। আচ্ছা, সতেরো লিটার গ্যারান্টি সহ একদম বকনা বাচ্চা সহ দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
হ্যাঁ, এর দাম লাগবে হচ্ছে আপনার দুই লাখ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ
জিনিস যেটা যেমন দাম তো এরকমই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটাতে একটু আলোচনার জায়গা পাবে?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, একটু আলোচনা করে কথা বলে বনিবনা করে নিয়ে নিবে। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন আমরা তিন নাম্বার এটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পর্যায়ক্রমে তো আমরা এখন বড়র দিকে যাব।
আস্তে আস্তে সব বড়।
আচ্ছা, এগুলো মোটামুটি ডাবল বডি ধরা যায়, অনেক সুন্দর বডি আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
কালো সাদার ছাপ ভাই, জাত কি এটার?
এই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা আপনার চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। আর সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার দাঁত অনেক গাভী দেখা গেল যে প্রথম রাউন্ড বাচ্চাও কিন্তু দেয়।
ও অনেক গরু আবার অর্ধেক বাচ্চা দেয় তো, ওটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা, এটা বুঝবে কিভাবে যেটা সেকেন্ড টাইম বাচ্চা? আচ্ছা, আমাদেরকে একটু চিনাই দেন ভাই, আমরাও চিনি, কিভাবে বুঝবো?
এর হচ্ছে মাথাটা ওই উলানের বাম সাইডে দেখলেই বোঝা যায়।
আচ্ছা, বাট দেখলেও বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে, পনেরো দিন সময় আছে।
আচ্ছা, তো সময় কেমন আছে এটার এখনো? আচ্ছা, ওনার প্রাণের রস কেবল সারা শুরু হচ্ছে না?
হ্যাঁ, কেবল এই মানে ইয়ে হচ্ছে আর কি।
আচ্ছা, পিছনের জায়গাটা দেখতেছি একদম ভারী।
এই দেন একদম পিছনে দেন চামড়া যে ঘুষি মুছি আর হয়েছে, দেখছেন?
আচ্ছা, ভাঁজ ভাঁজ হয়ে গেছে না?
দেখছেন?
এগুলো তো ফুলে ফুলে বের হবে একদম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা থেকে কিরকম আইডিয়া করা যায় এই বিয়ানে?
হিসাব করে যত কমে কি আপনার বিশ না হলে হয়তো দুই এক কেজি এমন তেমন এরকম।
আচ্ছা, বিশের আশেপাশেই থাকবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে জায়গাগুলো আপনি মানে
এ একবার এই চামড়াটা পাতলা, একদম পাতলা, একদম পাতলা।
টিস্যু পেপারের মতো পাতলা না? আচ্ছা, এই অবস্থায় তো বাট জ্বরের গ্যারান্টি হবে।
হ্যাঁ এটা তো অবশ্যই।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম লাগবে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি বিশ পার।
হ্যাঁ, না না না, বিশের নিচে হয়তো দু এক কেজি এমন তেমন এরকম হবে।
আচ্ছা, আশেপাশেই থাকবে আর কি না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে কি আলোচনার জায়গা হবে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা করে কথা বলে নিয়ে নিবে। চলেন পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম ডাবল বডির গাভী, এটাও তো বেশ হাইট, আর আরই তো লম্বা,
এটা অনেক বড় গরু আর অনেক জাত মান একশো একশো, মানে পঁচানব্বই পার্সেন্ট জাত।
জাত মানে একশো একশো।
এটা একশো একশো করলেই চলে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট এটা জাত।
আচ্ছা, কারণ ওই যে বাংলাদেশে তো হান্ড্রেড পার্সেন্ট গাভী সম্ভব না।
আমি সেটাই করছি, পঁচানব্বই পার্সেন্ট জাত। মাথা, কান, গলা এবং পিঠের শির, পাছা, মানে সব দিক দিয়ে এর উপরে জাত হয় না।
আচ্ছা আচ্ছা, মানে জাতের কথা চিন্তা করলে এর উপরে জাত হয় না। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা এটা চার দাঁত।
চার দাঁত, এটাও সেকেন্ড টাইমের গাভী।
হ্যাঁ, এটাও দ্বিতীয় বাচ্চা কিন্তু চার দাঁত। হ্যাঁ, এটাও সেকেন্ড টাইম।
আচ্ছা ভাই, প্রথম বিয়ানের গাভী ভালো হয় না সেকেন্ড বিয়ান?
এটা সেকেন্ড বিনে গরুর উপরে গরু হয় না, দুই প্রথম বিনে গরু আমার পছন্দ হয় না,
আর রানিং, আচ্ছা রানিং দুধটা কিন্তু ভাই ভালো পাওয়া যায়।
মানে গরুই ভালো হয়
আচ্ছা আচ্ছা, ওই সেকেন্ড বিয়ানের গাভী প্রথম বিয়ানের থেকে।
সব সবসময় ভালো।
আচ্ছা, তো সময় কেমন আছে এটা এখনো?
এটার সময় ওইরকমই আপনার দুইটা গরু আর কি চোদ্দ পনেরো দিন টাইম আছে এরকম।
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো বিশের উপরে হবে, এগুলো ভালো করতো।
আচ্ছা, তো এটা থেকে কিরকম আইডিয়া করা যায় ভাই? রানিং কত কেজির পালান নিয়েছে? পালান তো ভাই বিশাল পালান।
পালান অনেক পালানের কিছুই হয় নাই, কিছুই হয় নাই, কিচ্ছুই হয় না।
আচ্ছা আচ্ছা, তারপরেও কিছুই হয় নাই।
ওই দেন ওই যে উলানের রগ দেখছেন, ওই দেন ওই দেন ওই দেন ওই যে পালানের রগের সাইজ দেখেন, দেখছেন?
আচ্ছা, একদম জেগে জেগে উঠতেছে না? আচ্ছা, একদমই যে মানে জেগে জেগে উঠতেছে উলানের উপর দিয়েই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা থেকে একদম সলিড কিরকম আইডিয়া একটা?
এগুলো করে আপনার যত কমে বাইশ তেইশ লিটার দুধ হইতে হবে।
বাইশ তেইশ, মানে বিশ পার এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম লাগবে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আলোচনা বা সম্মানিত হবেই
দেখছেন ওই দিন উলানের রক দেখছেন, একদম দেখাই যাচ্ছে।
একদম ভাই, দেখাই তো দিলাম আমরা। আচ্ছা, যদি এই জোড়া ধরে কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে কি,
ও জোড়াজোড়ি নিলে আলাপ করবে আমার সাথে, সমস্যা নেই।
আচ্ছা সেক্ষেত্রে কি একটু ছাড়ের জায়গাটা ভালো পারে?
হ্যাঁ অবশ্যই আছে, আছে আছে আছে।
আচ্ছা, সেক্ষেত্রেও ছাড় হবে ইনশাল্লাহ। জোড়া জোড়া ধরে কেউ নিতে চাইলে নিতে পারে।
হ্যাঁ
তো এটাও ভাই সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম বিগ বডির গাভী।
বড় গরু এটা
আচ্ছা, একদম কালো রং ভাই, আর এটা তো গাভীর বডির থেকে তলা বেশি চোখে লাগতেছে।
ভাই, এটা গরুরই জাত এবং দুধেরই গরু এটা।
আচ্ছা, দুধের যে গাভী ভাই, ওই যে ডোল না থাকলে ধান আটে না, তলা না থাকলে দুধ কোথা থেকে?
না না, তারপরেও এটা দুধেরই গরু, আর গরু ভালো গরু, মানে অস্ট্রেলিয়াটাই বেশি, ফ্রিজিয়ানটা একটু কম।
আচ্ছা আচ্ছা, জাত কি ভাই এটা? আচ্ছা, অস্ট্রেলিয়ানের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অস্ট্রেলিয়ান জাতটা কিন্তু আর ওইভাবে মিলে না, ফ্রিজিয়ানটা যেরকম অ্যাভেলেবল।
এটা তো এখন আমরা তো বেচার উপলক্ষে বহুত রকমের বহুত কথাই কই, কিন্তু দর্শক গরু দেখলে এটা বুঝতে পারবে এটা কোন জাত, যার দুধ আছে সেই জাত।
আচ্ছা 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 আচ্ছা, যারা সেটাই ভাই, তো যারা চেনে তারা এক নজর দেখলেই মোটামুটি বুঝতে পারে। তবে আপনি একটু বৈশিষ্ট্যগুলো নিতে থাকি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা ছয় দাঁতের, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা খুব ভালো, ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো সব ভালো বাচ্চা,
দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখান। ছান্ন বকন ষাঁড় বাচ্চা না? আচ্ছা, একদম মায়ের মতোই মনে হয়, যে পার্সেন্টেজ তো মনে হয় মায়ের মতোই আর কি।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ মায়ের মতন আর কি,
ষাঁড় হলেও তো ওই যে অষ্টাল ষাঁড় হবে না।
না অস্ট্রেলিয়া হবে।
আচ্ছা, তো বয়স ভাই বাচ্চার?
বাচ্চার বয়স হচ্ছে তো চব্বিশ ঘন্টা পার হচ্ছে আর কি।
তাহলে তো একদম কাঁচা বাচ্চাই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভি এটা আমি গোড় থেকে ষাঁড় বাচ্চাগুলোর নাভি গোড় থেকে ছেড়ে দিই, ওই কারণ হচ্ছে ওই চাটলে বেড়ে মানে মা আবার চাটে তো, এই জন্য ওই ষাঁড় গোড় থেকে ছেড়ে দিই আমি।
নাভি কি ছিঁড়ে গেছে নাকি? আচ্ছা, ছিঁড়ে দেওয়া হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় এখন কেমন একদিনে গেছে দুধ কেমন টানলেন?
এগুলো গরু আমার মনে হয় কি কব এখন, হয়তো পঁচিশ না হলে দু এক কেজি এমন তেমন হওয়া লাগবে।
আচ্ছা, পঁচিশের কাছাকাছি চলে যেতে হবে।
হ্যাঁ
রানিং যে পালানটা নিয়ে রয়েছে এই পালানে কিরকম আইডি?
এটা একদম মনে হচ্ছে ওর মধ্যে মনে হচ্ছে সতেরো আঠারোশো দুধ রয়েছে।
আচ্ছা, রানিং টান দিলে পরে মনে হবে সতেরো আঠারো না?
হ্যাঁ এরকম লাগতেছে, দেখছেন?
আচ্ছা, যখন দুধ এরপরেও জায়গা বলতেছে না, এই যে টানা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সলিড একটা গ্যারান্টির মতো ভাই বলে দেন, একদম ছোট করে গ্যারান্টি।
যে লেখ তেইশ লিটারে কমলে আমার
তেইশের কম হলে একদম।
আমার আমার
আচ্ছা, আর বাট জ্বরেও কিংবা এ ধরনের কোনো ঝামেলা থাকলে
এ দুটো তো বাদ তো এখন তো বাচ্চা লাগবে, এটা তো আর গ্যারান্টি দোয়াই নিতে পারবে ইনশাল্লাহ।
এসে সরজমিনে দেখে নিতে পারবে। আচ্ছা, ভিডিও কলে বারবার দেখে নিবে সকল কিছু। আমাদেরকে কি ধারবারটা দেখাই দিবেন এটার?
হ্যাঁ ধারবাট সুন্দর আছে, ধারবাট যাক কয়, এই দেখেন ধারবাট দেন সেই মোটা, যাক কয় একবার এই দেন, দেখছেন?
আচ্ছা, দেখি একটু আমাদেরকে এটা ধারবার দেখানোর ব্যবস্থা করুন। দেখি ভাই ধারবাটের কোয়ালিটি। মাশাআল্লাহ, তো টানের দরকার হচ্ছে না, চাপ দিলেই মনে হচ্ছে বের হচ্ছে।
এই দেন, এই দুইটা গেল কিন্তু, এই দেন যাক কয় ধারবাট দেন,
মাশাআল্লাহ, একই রেট। আচ্ছা, দেখি পরের গুলা, দেখি সামনেরটা দেখি ভাই।
এই দেখেন
আচ্ছা, এই ভাই এই একটু মোটা বানগুলো দহন করে কিন্তু অনেক মজা হয়, টান লাগে না।
খুব মজা, খালি দেয় চিপ দিবে, দেয় না চিপ দিবে, ঠিক একদম মানে যাক কয় আর
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দেখছি অনেক ক্লিয়ার, একদম মোটা র্যাকের ধারবাট। আচ্ছা, এত দুধের গাভী যদি ধারবাট ভালো না হয় তাহলে কিন্তু দুধ দহন করেও।
ভাই এগুলা গরুর গল্প করা যাবে না, সরজমিনে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর পরিচিত লোক হলে আর আমার বলতে হবে না, খালি বলবি রফিক ভাই পাঠা দেন।
আচ্ছা, আপনার যারা আচ্ছা আচ্ছা, এরকম তো অনেকেই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলে পঁচিশ লিটারের গ্যারান্টি সহ দাম কেমন?
আমার গোটার দাম নেবো, আপনার বেশি দাম নেবো না, গোটার দামে পড়তা কিনা আছে পড়তাই দেবো আর কি।
কত টাকা রাখবেন একদম ছোট করে বলে দেন ভাই।
বিশ হাজার টাকা নেবো, দুই লাখ।
দুই লক্ষ বিশ, দুধের গ্যারান্টি
হ্যাঁ, দুধের গ্যারান্টি তেইশ লিটার গ্যারান্টি থাকে, পঁচিশ না তেইশ গ্যারান্টি থাকে।
তেইশ গ্যারান্টি, দুই লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি সম্মানে আলোচনা হবে?
করা তো যায় না, তারপরে একটু বলবেন।
মানে একটু জায়গা আছে না হালকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কথা বলে নিয়ে নিবে। চলেন পরবর্তীতে আমরা দেখাই। ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম ডাবল বেডের ধবধবে সাদা একদম।
একদম মানে কি বলবো, কেউ রানী কয়, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান কয়।
আচ্ছা, ভালোবেসে অনেকে অনেক রকমের নাম।
হ্যাঁ, যে যেটা ধরে ধরুক।
আচ্ছা, মাথার দিকে তো ভাই একদম চোখ টোক গোলাপি।
মাথাটা দেখছেন, মাথাটা যে সিংড়ে লাল, মানে কুড়ই মতন, চোখও লাল, সবই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, পুরো মাথায় আর কি একদম অন্য রকমের একটা মাথা না?
হ্যাঁ, মানে সুন্দর আর কি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
কেবলই দুই দাঁত হচ্ছে।
প্রথম রাউন্ডের একদম গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আসলে মাথা এগুলো হচ্ছে নজর কাড়া মাথা।
খুব মাথা ভালো।
আচ্ছা, তো এটার সময় কেমন আছে ভাই এখনো?
এটা সময় আছে আপনার আঠারো দিন আছে হিসাবে।
আচ্ছা, বাটগুলো তো দেখতেছি ভাই একদম দহন করার মতো চারটা বাট।
মানে গরু যাক কয়, কিন্তু বড় গরু কিন্তু ভাই, এটা দামি গরু কিন্তু।
আচ্ছা, বডি বড় আমি প্রথমেই বলে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, বাটগুলো একদম দহন করার মতো না?
একদম যাক কয়,
আচ্ছা আচ্ছা, তো এখনো যে সময় আছে এই জায়গাগুলোতে একদম ফুলে ফুলে আসবে।
ওর কিছুই হয় না, এই দেন কিছুই হয় না, এই দেন প্রথম গরু তো দুই দাঁতের গরুর কিছুই হয় না।
আচ্ছা, এই জায়গাগুলো একদম, আচ্ছা, সময়ের সাথে সাথে এই ঝোলাগুলো কমপ্লিট করবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাতে এখনো যে সময় আছে কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এগুলা গরু প্রথমে বিশ প্লাস দুধ হয়তো প্রথমেই।
প্রথমেই বিশ পার করবে।
হ্যাঁ প্রথমেই।
আচ্ছা, তাহলে তো এই যে যে গাভীগুলো দেখা গেল তিরিশ পার করে ফেলে তৃতীয় বিয়ানে দ্বিতীয় বিয়ানে দেয়, এগুলাই সেইগুলা না?
এই এই সেইটাই, এই এই সেইটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় কিরকম দাম নির্ধারণ করছেন?
এই অবস্থায় কেউ নিলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা তো
আবার ফুল রেডি হলে রেডি তিন লাখ টাকা হবে না।
আচ্ছা রেডি অবস্থায় একদম এখন নিলে একদম।
হ্যাঁ এখন নিলে একদম।
আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনতে চায় এখানে কি একটু আলোচনা হবে?
হ্যাঁ ইনশাল্লাহ ফোনে কথা বলবো।
আচ্ছা, আলোচনা করে নিয়ে নিতে পারে। অনেক কোয়ালিটি সম্পন্ন একটা গাভী আমরা দেখে নিলাম। চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাই তো আজকের প্রতিবেদনের লাস্ট গাভী দেখাবো আমরা।
অনেক বড় গরু, অনেক ভালো গরু।
আচ্ছা, স্পেশাল জন্য লাস্ট অব্দি রেখে দিয়েছেন যে লাস্টের দিকে দেখাবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
অনেক বড় বডির একটা গাভী না, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
হ্যাঁ ভাইজান, একদম একবারে যাক কয়ে জাত, যার হলস্টাইন ফ্রিজিয়ান, এই যে শঙ্কর গরু, এই যে কম্বলটা দেখছে, ইয়াটা দেখছে, কম্বল কিন্তু নাই, মানে কম্বল নাই, ভয় পাচ্ছে গরু,
আচ্ছা আচ্ছা, মানে একদম গলার এখানে চামড়া মানে একদম। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই চামড়াও তো ভাই কুচি কুচি ভাঁজ হয়ে দিছে।
একদম পাতলা।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ, এটাও দুই নাম্বার।
এবার কয় নাম্বার বাচ্চা দিল? সেকেন্ড টাইম বাচ্চা। দেখি বাচ্চাটা বের করে দেন।
হ্যাঁ, এই দেন বাচ্চাটাই দেখেন, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকন এটা? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, এই যে লাভ, এই দেন কালকে বাচ্চা দিছে, দেন মানে চব্বিশ ঘন্টা হয়েছে, এই দেন কাঁচা লাভ, এই কাঁচা লাভ
আচ্ছা আচ্ছা, একদম কাঁচা না ভিজে দেখাই যাচ্ছে না। আচ্ছা, তো ভাই চব্বিশ ঘন্টা বয়স চলে, টানলেন কয়বার গেছে দুধ এটার থেকে?
পাঁচ ছবে টানা হয়েছে।
পাঁচ থেকে ছয় বার অলরেডি টানছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম কত লিটার আসছে?
এগুলো পঁচিশ গ্যারান্টি দিতে পারবে।
এখন আসলে কয় লিটার দেখতে পারবে?
এখন আসলে তো দেখা দিতে পারবো না, না হয়তো দুই একদিন পর গেলে দেখা দেবো।
আচ্ছা, এখন আসলে রানিং তো পঁচিশ লিটার রানিং আসলে।
রানিং বিশ প্লাস দেওয়া যাবে এখন, না বিশ প্লাস দেওয়া যাবে, একদম শান্ত।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোক, এই দেখেন আমি এই যে বসি, যে কোনো লোক
আচ্ছা, বড় বড় গাভী। আর যে উলান ভাই, আসলে পিছনের উলান আচ্ছা, সামনে ওইদিকে যেমন, আবার এই যে এইদিকেও কিন্তু ভাই অনেক মানে বিশাল একটা পালান, সরজমিনে না দেখলে বোঝা কঠিন।
দেখছেন, যে গরুর লোক কিচ্ছু বলবে না, দেন। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না, হ্যাঁ না, একদম ক্লিয়ার।
এমনি ফুল টুল পরে ক্লিয়ার না?
ওই দেখেন যে রক্ত এদের মাথার সাথে রয়েছে, এই দেখেন, দেখছেন কালকে বাচ্চা দিছে, ফুল টুল পরে, এই দেন আবার নেস্টে কত সুন্দর, দেখছেন গাই গরু কিন্তু নেস্টে মানে দেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার হয়ে গেছে ভাই। জাত জাত গাভীর ভাই। আর এখানে ভাই যদি হাতও দেওয়া যায়, এখানে প্রায় মানে অনেক অনেক পুরো।
একদম, মানে যাক কয়
আচ্ছা, যারা আসবে সরজমিনে এসে দেখে শুনে নিয়ে নেবে।
মানে এতই সুন্দর আর কি কবার। আমার এগুলোটা আমার খুব ভালো গরু, একদম মানে খুব ভালো গরু।
আচ্ছা, একদম স্পেশাল কালেকশন। আচ্ছা, তো পঁচিশ লিটারের গ্যারান্টি সহ এই অবস্থায়।
দেখেন গলাটা দেখে একদম পুরোটা একটু দেখেন, একটু পুরোটা দেখেন কেমন।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই গাভীর দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম লাগবে ভাই আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ
সম্মানী বা আলোচনা কি কিছু হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এরপরেও জায়গা আছে কথা বলার না?
হ্যাঁ আছে, একটু আছে।
আচ্ছা, আর বড় বড় গাভী ইনশাল্লাহ যারাই কিনবেন সরজমিনে আসবেন। ভাই আমরা একটু হাইটটা এটা দেখাই দিই, চলুন ওই পাশ থেকে।
হাইট ভালো, মানে বড় গরু।
আচ্ছা, কারণ অনেকেই বুঝবে না, দেখি।
এই দেখেন আমি দাঁড়াই, এই দেখেন, মানে গরুটা ভয় পাচ্ছে একটু, ঠিক আছে, দাঁড়ান একটু, একটু ভয় পাচ্ছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, একটু মাথার ওই সামনের ওইদিকে যান, আমরা একটু হাইটটা দেখাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে প্রায় আপনার মাথা সেমসেমই বলা যায়।
ভয় পাচ্ছে।
আচ্ছা, বিশাল হাইটের কিন্তু গাভী, এগুলা বুঝতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিন না আসলে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা রফিক ভাই, গাভী তো আমরা আজকে এই সাতটাই দেখাবো।
হ্যাঁ সাতটাই।
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
জি, Imo WhatsApp সব তো আছে।
হ্যাঁ এটা এই হোয়াটসঅ্যাপ সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমরা একদম রাস্তার উপরে গাভী দেখাচ্ছি, গাভী মানে রাস্তার উপরে জন্য একটু।
মানে রাস্তার পর তো খুব জ্বালাচ্ছে গরু আর কি, আর ঈদের সময় তো ঈদের পরে মানে গাড়ি ঘোড়া বেশি যাচ্ছে, এই জন্য গরু ঠিক করে দেখান যাচ্ছে না
আচ্ছা ভাই, জি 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 ভাই, আপনারা হচ্ছে দীর্ঘদিনের পুরাতন, আপনাদের কাছ থেকে মানুষ অনেক কিছুই শিখার আছে, কিভাবে মানে ধোকার জায়গাগুলো কিন্তু আপনাদের সামনেই হয়।
ভাই। গাই গরু মানেই পাকা কাঁঠাল, আর হচ্ছে এমন একটা জিনিস কারোর কপালে রাস্তিকে লেগে যায়, কারোর কপালে এত রাস্তিকে লাগে না
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় দেখা গেল যে অনেক পর্দায় কিন্তু গাভী অনলাইনে দেখা যায়।
ভাই। পর্দাটা কি শোনে নেন, এক গরুর বাছুর আর এক গরু আর একটা গাই, অন্য গরুর বাছুর আর এক অন্য গরুর বাছুর যদি আর এক গরু লাগায় তো ওরা তো পর্দা করে দিতেই পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক হাটের গাভী আর এক হাটের বাছুর।
হ্যাঁ ও দিতেই পারবে, কিন্তু আমার তো সম্ভব না দেওয়া, কারণ আমার আগা গোড়াই আমার গরুর দাম বেশি সবাই জানে,
আচ্ছা, আর জাত, আচ্ছা, কারণ জিনিস ভালো হলে দাম ভালোই লাগবে।
আমার সবাই জানে যে রবি ভাই আপনার গরুর দাম একটু বেশি লাগে, ভাই আমার জিনিসটা সলিড আছে তাই দামটা একটু বেশি,
আচ্ছা, এটা বুঝতে হলে সরজমিনে এসে খামার যাচাই করেন, যখন আশেপাশের পাঁচটা খামার দেখবে।
ঠিক আছে। সবসময় আমি দশ হাজার বেশি দেখে আমি দশ হাজার বেশি বেচবো, কারণ আমার গরুগুলো সবসময় বিগ সাইজের গরু ভালো গরু থাকে।
আচ্ছা আচ্ছা
তো দর্শকের কাছে একটাই অনুরোধ করি, সস্তা কিনবে যায় না, সস্তা কিনবে যান না, সস্তার মধ্যে অবস্থাও আছে, আমাদের কাছে ব্যাগ রিপোর্ট বহুত আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই। আচ্ছা, কারণ
তো এই জন্য অনুরোধ করি আপনার দশ টাকা বেশি দেখে নেন, ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন, এইটুকু অনুরোধ আমার, আর এর চেয়ে বেশি কিছু বলার নেই।
সেটাই ভাই। আচ্ছা, আর বাস্তবে আসেন, খামার ভিজিট।